সামশেরগঞ্জের মালঞ্চ এলাকায় গুলি চালানোর অভিযোগ। গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে এক ব্যক্তি জখম, আরও একজন। বুধবার রাতে ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানার গাজীনগর মালঞ্চ এলাকায়। জানা গেছে, সামশেরগঞ্জের মালঞ্চায় ফারাক্কার এনটিপিসির তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই নিয়ে সিন্ডিকেট রাজ চলে দীর্ঘদিন ধরে। সম্প্রতি আব্দুল সালাম নামের একজন বডিগার্ড হিসেবে কাজ করছিল রবিউল ইসলাম। তাকে মাসিক 10,000 টাকা বেতনও দেওয়ার কথা ছিল। সালামের কাজের সুবিধার্থে 70,000 টাকা দামের এক সেকেন্ড হ্যান্ড বাইক কিনে দেয় সালাম। কিন্তু এরই মাঝে সম্পর্কের মধ্যে ফাটল সৃষ্টি হয় তাদের মধ্যে। তারপরে বিকেলে ডেকে বাইকের 70,000 টাকা ফেরত দিতে বলে সালাম। তাতে আপত্তি জানায় রবিউল। বেতনের টাকা পুরো না মেটানোয় বাইকের টাকা শোধ হয়ে গিয়েছে বলে জানায় রবিউল। তাতেই খেপে যায় সালাম। রাত 10:30 নাগাদ বাড়ির পাশে দাঁড়িয়েছিল রবিউল। অভিযোগ, এমন সময় তিনটে বাইক এসে ধাক্কা মারে রবিউলকে মাটিতে ফেলে দেয়। তাদের হাতে আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র ছিল। রবিউল মাটিতে পড়ে গেলে পরপর তিন রাউন্ড গুলি চালায় সালাম। একটি গুলি গিয়ে রবিউলের ডান হাতে লাগে। তৎক্ষণাৎ ট্রাক্টর নিয়ে আসছিল শীষ মোহাম্মদ। দুষ্কৃতীরা ধারালো অস্ত্র দিয়ে ট্রাক্টর চালকের মাথায় আঘাত করে। তাদের চিৎকারে আশপাশের লোকজন ছুটে আসে। তারপর দুষ্কৃতীরা সেখান থেকে পালিয়ে যায়। উভয়কে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন করা হয়। যদিও পরিস্থিতির অবনতি হলে রবিউলকে বহরমপুর মেডিকেল কলেজের রেফার করা হয়। এদিকে পুলিশ সূত্রের খবর, দুই পক্ষই শামশেরগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। ঘটনায় গ্রেপ্তার করা হয় তিনজনকে। বিষয়টি সম্পূর্ণভাবে তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
আমার ভাইকে নিয়ে কি ঘটনা আমি তো জানি না, আমি দোকানে ছিলাম, দোকান থেকে এসেছি। তো আমার ভাই একটু এদিকেই ছিল, তো ওরা নেশা পানি খেয়ে চার পাঁচজন এসে।
ওরা কারা?
আব্দুস, হ্যাঁ, অজারুল, তারপরে ওয়ালি, আরও অনেক ছিল, রাত্রেবেলা চেনা যায়নি। ওরা সবাই মেরেছে, ফায়ার করেছে আব্দুস।
কে আহত হয়ে আছে?
আছে রবিউল, আমার ভাই।
আছে?
এখন আছে বহরমপুরে।
কটার দিকে করেছে গুলি?
মোটামুটি 10:30, 10:45টার দিকে।
এখন কি চাইছেন?
এখন আমরা ওদের শাস্তি চাইছি।
আপনার নাম?
নেসার শেখ।
আর যে আহত হয়ে আছে?
ওটা রবিউল শেখ, আমার ভাই।
এখন বহরমপুরে ভর্তি আছে?
বহরমপুরে ভর্তি আছে।
কোথায় গুলি লেগেছে?
আর ডান হাতে, পেটিতে।
কয়টা ফায়ারিং হয়েছে?
ফায়ারিং তিনটা হয়েছে, একটা লেগেছে।
টোটাল কতজন আহত?
টোটাল দুজন আহত।
অভিযোগ, রবিউল আর শিশুকে নাকি গুলি করেছে অজারুল আলী আব্দুল সামাদ।
ওরা তো তখন আহত হয়ে পড়ে আছে, আহত ছিল তখন, তখন তো বাড়িতেই আছে, ওদের বাড়িতে। আর আমরা তো পরে থেকে গেলাম, দেখলাম যে পুলিশ চলে এলো। পুলিশ এসে আমরা তখন, পুলিশ তো তাড়াহুড়া করতে লাগলো।
তাহলে যে গুলি করেছে সেটা ভিত্তিহীন?
ভিত্তিহীন। এটা ফালতু কথা, এটা চিটিংবাজি করেছে, গুলি হয়নি ওখানে।
মিথ্যা কথা বলে। আপনার নাম?
সেতাবুল শেখ।
আপনার ছেলেদের নাম?
অজারুল শেখ।
এখন কোথায় আছে অজারুল?
হসপিটালে।
কটা দিয়ে ঘটনা ঘটেছে?
রাত 10:30টায়।
কোন থানা এটা?
এটা সামশেরগঞ্জ।
কোন বিধানসভা?
বিধানসভা হচ্ছে ফারাক্কা।